আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করা এটা একটা ফজিলতপূর্ণ আমল। এই আমলের অনেক ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। আসুন আমরা সেই ফজিলত সম্পর্কে কয়েকটা হাদিস শুনে আসি, তাহলে আমাদের কোরবানির প্রতি একটু আগ্রহ বেশি তৈরি হবে। আমরা যে কোরবানি করব সেই কোরবানির মাধ্যমে আমরা কি পাবো সেই সম্পর্কে একটু জানতে পারবো। আসুন আমরা কয়েকটা হাদিস শুনে আসি। তিরমিজি শরীফের এক হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে আমরা যত আমল করি, আমরা যত ইবাদত করি, ওই সমস্ত ইবাদতগুলোর মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে আল্লাহর রাস্তায় কোরবানি করা। যত ইবাদত আমরা করি ওই ইবাদতগুলোর মধ্যে কোরবানি করা এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল। এর চাইতে প্রিয় আমল কোরবানির দিনে আর কোনো আমল হতে পারে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসের আরেকটু অংশে, পরবর্তী একটা অংশের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা। আম্মা জান আয়েশা বলেন, হাসরের মাঠে কোরবানিকৃত পশু আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার কাছে তার শিং সহকারে, তার শরীরের পশম সহকারে এবং তার পায়ের খুর সহকারে হাজির হবে বান্দার আমল নামার পাল্লাকে ভারী করে দেওয়ার জন্য। কোরবানি একটা ফজিলতপূর্ণ আমল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসের আরেকটা অংশের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যখন পশুকে জবাই করি, কোরবানি করি, পশুর রক্তর ফুটা জমিনে পড়ার আগে এটা আল্লাহ পাকের আরশে আজিমে চলে যায় এবং সেখানে গিয়ে আল্লাহ তাআলার কাছে একটা বিশেষ মর্যাদার স্থানকে দখল করে নেয়, সম্মানের একটা স্থান দখল করে নেয়। তাহলে কোরবানি অনেক ফজিলতপূর্ণ একটা আমল, যে আমলটা আমাদের সবার জন্য করা অত্যন্ত জরুরি। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী বানাবেন এই আমলের মাধ্যমে। ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিস হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলের সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, কোরবানি করা এটা কি? قال النبي صلى الله عليه وسلم سنة أبيكم إبراهيم। রাসূল বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানতে চেয়েছো কোরবানি এটা কি? কোরবানি হলো তোমাদের জাতি, তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত।
ক্বালু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম এরপরে আবার রাসূলকে প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করে এটা আমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত, যদি আমরা এই সুন্নতটা আদায় করি তাহলে আমাদের লাভ কি হবে, ফায়দা কি হবে, সওয়াব কি হবে? قال النبي صلى الله عليه وسلم بكل شعرة حسنة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা এই সুন্নতের উপরে আমল করো, কোরবানির উপরে আমল করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ওই কোরবানি পশুর, ওই জবাইকৃত পশুর শরীরে যত পশম আছে প্রতিটা পশমে পশমে তোমাদেরকে নেকি দেওয়া হবে। ক্বালু মাসুফ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম রাসূলকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই পশুটাকে জবাই করব, যেই পশুটাকে কোরবানি করব, ওই পশুর শরীরে যত পশম আছে ওই পশম অনুযায়ী আমাদেরকে নেকি দেওয়া হবে। ঠিক আছে, আমরা বুঝলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ওই পশুর শরীরে পশম অত্যাধিক হয়, অনেক বেশি পশম হয়, যেমন ভেড়ার শরীরে পশম কিন্তু বেশি হয়, এমন বেশি পশম যদি হয় পশুর শরীরে, তাহলেও কি আমাদেরকে বেশি সওয়াব দেওয়া হবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শা'রাতিন মিনাস সুফ হাসানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি পশুর শরীরে পশম বেশি হয়, লোম বেশি হয়, তাকে বেশি করে সওয়াব দেওয়া হবে। যত পশম বেশি হবে তত সওয়াব বেশি পাবে। কোরবানির ফজিলত কত বেশি! কোরবানি আমরা যেই পশুকে জবাই করব, ওই পশুর শরীরে যে পরিমাণ পশম আছে, আল্লাহ তাআলা আমাদেরকে ওই পশম পরিমাণ সওয়াব দান করবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু কিছু প্রাণী তো এমন আছে যাদের শরীরে অনেক পশম হয়, তাহলে কি আমাদেরকে বেশি সওয়াব দেওয়া হবে? নবীজি বলেন, হ্যাঁ, পশুর শরীরে যত পশম হবে তত নেকি তোমরা পাবে। আমার ভাইয়েরা, আসলে আমরা আরেকটা হাদিস শুনে আসি। আল মুস্তাদরাক লিল হাকিম এই কিতাবের বর্ণনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মা ফাতেমাকে ডাকলেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, একটু আমার কাছে আসো। ফাতেমা রাসূলের কাছে গেলেন, জি আব্বা, কি বলবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কোরবানি করো, কোরবানি করার সময় পশুকে জবাই করো, ওই জবাই করার সময় যে রক্তের ফোঁটাগুলো জমিনে পড়ে, ওই রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা বান্দার জীবনের সমস্ত অতীতের গুনাহগুলোকে মাফ করে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বলতেছেন, কোরবানি যখন আমরা করি, পশুর রক্ত জমিনে পড়ার আগে মানুষের জীবনের অতীতের গুনাহগুলো মাফ হয়ে যায়। শুধু এখানেই শেষ না, বরং পশু জবাই করার পরে রক্ত যে পড়ে, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি লিখে দেয়। কোরবানি কত ফজিলতপূর্ণ একটা আমল। হযরত আব্দুল্লাহ ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস, আল মুআজামুল কবীরের বর্ণনা। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য কোরবানি করবে, হাসরের মাঠে যদি ওই ব্যক্তির জাহান্নামের ফয়সালা হয়ে যায়, সেদিন ওই কোরবানিকৃত পশুটা, সেদিন ওই জবাইকৃত পশুটা, গরু হোক, ছাগল হোক, মহিষ হোক, উট হোক, ভেড়া হোক, দুম্বা হোক, সেই পশু সেদিন ওই ব্যক্তির সামনে ডাল হয়ে দাঁড়িয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তার জন্য জান্নাতের ফয়সালা না হবে, ততক্ষণ পর্যন্ত সেই প্রাণী, সেই পশুটা আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলার সামনে ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে, হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় তোমার এই বান্দা জবাই করেছিল তোমার উদ্দেশ্যে, আজকে যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতের ফয়সালা না করে দেবে ততক্ষণ পর্যন্ত আমি তার সামন থেকে সরব না। কোরবানি করা কত ফজিলতপূর্ণ একটা আমল। এজন্য আমার ভাইয়েরা, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন, যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, কোরবানি দেওয়ার সক্ষমতা আছে, আমরা সকলে কোরবানি করব। কোরবানির মতো এই গুরুত্বপূর্ণ আমল থেকে কেউ কখনো বিরত থাকব না, মুখ ফিরিয়ে নেব না। আল্লাহ তাআলা আমাদের জন্য কত ফজিলত রেখেছেন।